প্রোডাক্টটা কতটা লাক্সারিয়াস, মানে দেখলেই মনটা জুড়ায় যায় ভাই। প্রতীক সিরামিক্স এবং dishwasher, oven and freezer safe.
প্রতীকের, হ্যাঁ হ্যাঁ,
Korma ডিশটা মানে দেখলেই মনটা ভরে যাবে। মানে
ছোট চামিচ, বড় চামিচ, কাঁটা চামিচ, তারপর চাকু সব। আর আপনারা মাল হাতে পেয়ে কিন্তু টাকা দিতে পারবেন। দর্শক, আজকে দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে। তো ভিডিওটা শুরু করার আগে আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন এখানে কিন্তু গোল্ডেনের শেড দেওয়া, এখানে গোল্ডেনের শেড দেওয়া, আর ভিতরে কাজ দেখুন অনেক সুন্দর, দেখতেও কিন্তু স্ট্যান্ডার্ড লাগতেছে। অনেকে বলে থাকেন যে ভাই অতিরিক্ত ডিজাইন আমাদের ভালো লাগে না, যাদের সিম্পল ডিজাইন দরকার কিন্তু আপনার পুরো প্লেটেই কাজ দরকার, আপনারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। কি কি পাবেন এটাও দেখিয়ে দিব। আর এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আর অপু ভাই, এটা তো সারা প্লেটেই কাজ, প্রাইসটা তো মনে হয় বেশি হবে,
জি ভাই, আজকে হচ্ছে বেশি দামের মাল কম দামে দিব।
কম দামে দিবেন,
আজকে যে না কিনতে পারবে সেও কিনবে।
সেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আসলে বিষয় হচ্ছে কোয়ালিটি যত ভালো হবে দামটা তেমনই হবে,
মান যার একটু ভালো দাম তার একটু বেশি, কিন্তু আজকে কথা হচ্ছে দামটা সবার হাতে নাগালে থাকবে
বেশি হবে। তবে হ্যাঁ হ্যাঁ মানে কোয়ালিটি ভালো হলেও তার থেকেও কম দামে দেওয়া হবে আর কি, ভালো মানের একটা ডিনার সেট।
ইনশাল্লাহ।
অপু ভাই, আজকে কত পিসের ডিনার সেট দেখাবেন?
জি আজকে হচ্ছে একশো তিরিশ পিস থাকবে এবং গিফটও আছে ভাই সাথে।
আচ্ছা, গিফটও থাকবে।
আজকে গিফটও থাকবে ভাই।
আচ্ছা, কি কি গিফট থাকবে দেখান তো।
আজকে গিফটটা হচ্ছে ভাই এই যে দেখেন, এই যাবৎকালে এই যে দেখেন, মানে থাইল্যান্ডের একদম অরিজিনাল দেখেন, মানে কত সুন্দর।
হ্যাঁ হুম হুম ভাই, এটা কি গিফটে যাবে?
এইটা আজকে গিফট থাকবে, এইটাও গিফট থাকবে, এরকম একটা টিস্যু বক্স থাকবে গিফট। এটা কালার আছে ভ্যারাইটি অনেকগুলো, এই স্ট্যান্ডও থাকবে আপনার গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
এটা
আর আমরা দর্শক এখন এক এক করে দেখাবো কি কি থাকবে। অপু ভাই কি কি থাকবে, আর এগুলা নিতে পারবে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
এক টাকাও লাগবে না
আচ্ছা, এখানে কিন্তু এই যে এখানে একটা কালার আছে, আর এই যে উপরে একটা কালার আছে, সব দেখাবো আজকে। ভাই দেখান তো কি কি থাকবে।
ভাই। এটা প্রথমে হচ্ছে একবার তো দেখাইলাম, তারপর আরেকবার একটু দেখাই। যে দেখেন কাপ পিসটা দিয়ে দেখাই, মানে কতটা লাক্সারিয়াস প্রোডাক্টটা, কতটা লাক্সারিয়াস, মানে দেখলেই মনটা জুড়ায় যায় ভাই।
আচ্ছা, হুম হুম কয়টা প্লেট থাকবে? বিরিয়ানি প্লেট
এটা হচ্ছে ভাই তিন রকমের টোটাল আঠারোটা প্লেট থাকবে। এই যে এরকম বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, নাস্তার প্লেট থাকবে আপনার ছয়টা, তারপর থাকবে হচ্ছে এরকম ছয়টা ডাল ভাতের প্লেট থাকবে।
ছয়টা, এরপর ছয়টা, এরপর আচ্ছা ডিপ প্লেট যেটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ জি জি
দর্শক আমি আবার ডিজাইনটা দেখাবো।
জি।
দেখুন ডিজাইনটা দেখলে আপনাদের পছন্দ হবেই, আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। অপু ভাই এরপর কি কি থাকবে আর একটু দেখিয়ে দিবেন আমাদের পরপর।
তারপর হচ্ছে কি আপনার এই যে এরকম সিরিয়াল কারিবাটি থাকবে আপনার ছয়টা,
আচ্ছা, সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, সিরিয়াল কারিবাটি পেয়ে যাবেন ছয় পিস।
ছয়টা ছয়টা থাকবে।
এরপর
তারপর হচ্ছে এরকম চারটা থাকবে বিগ সাইজের, কিং সাইজের চারটা কারিবাটি।
ও কারিবাটি, দর্শক সম্পূর্ণ কারিবাটিতে কিন্তু কাজ করা।
জি
এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাবো এক এক করে।
মানে টোটাল বাড়ি থাকবে, এটা চারটা থাকবে, এটা থাকবে আপনার ছয়টা, টোটাল থাকবে হচ্ছে টোটাল দশটা থাকবে।
ছয়, আচ্ছা দশটা থাকবে কারিবাটি।
তারপরে হচ্ছে জি, তারপরে থাকবে হচ্ছে ভাই এই যে এরকম একটা রোস্টেড ডিশ।
হুম আচ্ছা, রোস্টেড ডিশ।
দেখেন রোস্টেড ডিশটা দেখলেই মনটা ভরে যাবে।
দর্শক একটু দেখাবেন দর্শকদের, আমরা ডিজাইনটা আসলে আপনাদের কাছকে একটু বেশি ফোকাস করতেছি। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। ভাই এটা কি ব্র্যান্ডের একটু বলে দিবেন?
এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের, বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিনার্সে যারা করে তারা হচ্ছে প্রতীক সিরামিক্স।
আচ্ছা হ্যাঁ, হুম, এই যে দর্শক দেখুন, হ্যাঁ প্রতীকের, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এখানে লেখাই আছে যে প্রতীক সিরামিক্স এবং dishwasher, oven and freezer safe, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম, মানে ওভেনও ব্যবহার করা যাবে, মানে ডাইরেক্ট গরম করা যাবে এক কথায়।
এইটা যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে ইউজ করতে পারবেন। আর লাক্সারিয়াস প্রোডাক্ট একটা।
আচ্ছা ভাই এরপর আর কি কি আছে এরপর এক এক করে দেখাবেন। দর্শক আমরা প্রাইস কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আর আজকে ভাই কত পিস বললেন আবার বলে দিবেন?
একশো তিরিশ পিস থাকবে এবং হচ্ছে কি আপনাকে বারোটা স্ট্যান্ড থাকবে গিফট, একটা থাকবে টিস্যু বক্স গিফট, একটা এই যে এরকম আপনার থাইল্যান্ডের, থাইল্যান্ডের মনে করেন আপনার একটা ই থাকবে, কি বলে জগ থাকবে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জগ থাকবে আর কি। ভাই এটা কেন রেখেছেন এটা?
এইটাও তো থাকবে আজকে ভাই, এইটাও ডিনার সেটের ভিতরে কাউন্ট থাকবে।
মানে এটাও কি ডিনার সেটের ভিতরে?
মা বোনরা যে খাবারটা যে রাখে ফ্রিজের ভিতরে স্টোরেজ করে রাখবে কিভাবে,
এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে খাবার স্টোর করা যাবে, লাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করা যাবে, ফ্রিজে কিছু রাখা যাবে, আবার চাইলে ওভেনে গরমও করা যাবে।
জি জি, ওভেনে গরম করা যাবে, জি রাইট।
আচ্ছা একটা খুলে দেখান তো আমাদের দর্শক।
এই যে দেখেন,
ডিনার সেটের সাথে আজকে কিন্তু এগুলোও পেয়ে যাবেন।
জি এই যে দেখেন,
দেখুন এটা কিন্তু খুব কাজের জিনিস, এটা কিন্তু স্টেনলেস স্টিল, জং পড়বে না দশ বছরেও।
আজীবন আজীবন,
আচ্ছা যেহেতু স্টেনলেস স্টিল ফুড গ্রেড।
জি
আর অপু ভাই এরপর আর কত কত পিস আছে আমাদের একটু দেখিয়ে দিবেন।
জি। তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন কাপ পিস থাকবে ছয়টা, কাপটা দেখেন কতটা প্রিমিয়াম, এরকম কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়।
হ্যাঁ আচ্ছা কাপ পিস থাকবে। হ্যাঁ এই দেখুন। আচ্ছা টিপটটা একটু দেখাবেন দর্শকদের, টিপট।
জি যে এই যে টিপটটা দেখেন, টিপটটা দেখেন মানে কতটা প্রিমিয়াম, কতটা লাক্সারিয়াস,
হ্যাঁ এই দেখুন দর্শক, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর ডিজাইন। যারা বেশি ডিজাইন পছন্দ করেন না তারাও কিন্তু এটা নিতে পারবেন, কারণ ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড।
হুম,
দেখুন খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু গোল্ডেন কালারের একটা শেড আছে, আর বাস্তবে কিন্তু আরো সুন্দর দেখায়, আপনারা যখন দেখবেন অনেক সুন্দর দেখায়।
আরো সুন্দর। এরকম একটা সুগার পট থাকবে।
হ্যাঁ এই দেখুন, আর এটা কিন্তু সাইজটা অনেক বড়।
অনেকে কিন্তু এটা সহ কিন্তু ঢাকনা সহ দুই পিস কাউন্ট করে, কিন্তু এক পিস থাকবে।
আচ্ছা এক পিস আপনি, হ্যাঁ আচ্ছা আচ্ছা মিল্ক পট দর্শক একটু দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি, তারপর হচ্ছে এরকম একটা মিল্ক পট থাকবে, মানে কতটা লাক্সারিয়াস দেখেন।
হ্যাঁ ভাই এরপর আর কি থাকবে দেখান তো এক এক করে।
তারপর হচ্ছে আপনার এই যে ফিনি বাটি থাকবে ছয়টা, জি ফিনি বাটি থাকবে ছয়টা।
আচ্ছা এগুলো ছয় পিস থাকবে। আর হ্যাঁ এরপর
তারপর হচ্ছে ডিনার সেটের যান, ডিনার সেটের প্রাণ, এই যে দেখেন কোরমা ডিশটা, এই যে দেখেন কোরমা ডিশটা মানে দেখলেই মনটা ভরে যাবে, মানে পুরা উপরে নিচে পুরা পেটানো কাজ করা।
আচ্ছা কোরমা ডিশ। দর্শক একটু উঁচু করবেন, উঁচু করে দর্শকদের দেখাবেন। হ্যাঁ একটু ঘুরে দেখান তো, ঘুরান তো আস্তে আস্তে।
জি এই যে দেখেন ডিজাইনটা দেখলেই মনটা ভরে যাবে।
দর্শক দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখুন ঢাকনাটা, ঢাকনাটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর কোরমা ডিশ থাকবে এক পিস।
জি
আর ভাই এখানে কিন্তু এই যে আপনার রাইস প্লেট যেটা আর কি, হ্যাঁ বড় প্লেট যেটা আর কি, হ্যাঁ হ্যাঁ এই দেখুন, এই যে
হ্যাঁ, এই যে এই যে রাইস ডিশটা দেখছেন ভাই, ডিনারটা দেখলে মনটা ভরে যাবে ভাই, মানে এটা মানে কতটা প্রিমিয়াম লাক্সারিয়াস।
আচ্ছা আচ্ছা এটা দেখলেই বুঝতে পারবেন, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
হুম, এটা দুই হাজার ছাব্বিশ সালে আসার কথা ছিল, কিন্তু ছাব্বিশের প্রোডাক্টই দুই হাজার পঁচিশে চলে আসছে।
পঁচিশে চলে এসেছে।
জি,
তো ভাই এরপরে আর কি কি দেখাবেন, আর কি কি থাকবে একটু বলে দিবেন দর্শকদের। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা ছয়টা থাকবে পানির গ্লাস।
তারপর হচ্ছে ভাই এই যে এরকম মিখাও ক্রিস্টালের ছয়টা পানি গ্লাস থাকবে।
আচ্ছা এরপরে কি থাকবে?
জি জি, তারপর থাকবে হচ্ছে কি আপনার এই যে এরকম ছয়টা কোকের গ্লাস থাকবে ছয়টা।
হ্যাঁ আচ্ছা ছয়টা কোকের গ্লাস। আচ্ছা এরপর হ্যাঁ এরকম, হ্যাঁ এগুলা কিন্তু আপনার আমরা এই যে রেস্টুরেন্টে দেখি, হ্যাঁ লাচ্ছি দিতে দেখি, এগুলা বাসায়ও পেয়ে যাবেন এখন।
জি, কোকের গ্লাস থাকবে ছয়টা, ছয়টা থাকবে হচ্ছে আপনার এই যে এরকম জুস গ্লাস থাকবে ছয়টা। হ্যাঁ, বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলে জি এরকম ছয়টা থাকবে।
আর চামিচ কি কি দিচ্ছেন?
জি, চামচ তো থাকবে হচ্ছে আপনার এরকম রাইস চামচ থাকবে এক পিস।
চামিচ হুম এক পিস। তারপর
তারপর হচ্ছে এই যে এরকম দুইটা হচ্ছে কারি চামচ থাকবে, তারপর হচ্ছে একটা থাকবে ডাউলের চামচ থাকবে, তারপর হচ্ছে এই যে ফিরনি খাবে, পায়েস খাবে, এই যে এরকম ছয়টা বাটি থাকবে, ই সরি এরকম
হুম হুম আচ্ছা, ডাউলের চামচ। আচ্ছা, আপনার চা চামচ থাকবে। ও
এরকম আইসক্রিমের জন্য ছয়টা থাকবে, এরকম চামচ থাকবে ছয়টা, কাটা থাকবে ছয়টা, তারপর হচ্ছে আপনার টি থাকবে ছয়টা, এরকম ছয়টা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা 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 ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে আপনার একটা লবণ দিবে, একটা থাকবে লবণদানি থাকবে।
হ্যাঁ ভাই, এটা কি গ্লাসের নাকি?
জি, এটা গ্লাসের, কারণ
ও, এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন।
জি জি এটা এক পিস থাকবে, কালার আছে অনেকগুলো, যখন যেটা থাকে দিয়ে দেবো।
এগুলা কিন্তু লবণ রাখলে সহজে গলবে। আচ্ছা হ্যাঁ, আর
তারপর হচ্ছে আপনার এরকম একটা কাটলারি সেট থাকবে, মানে কাটলারি সেটটা একদম নতুন মডেলের, এবং এটার ভিতরে কয়েকগুলো কয়েকটা কালার হয়, যখন যেটা যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমরা ওইটাই তখন দিব।
ভাই এর নতুন মডেলের কাটলারি সেট। আচ্ছা, একটু ঘুরাবেন, একটু ঘুরাবেন। আচ্ছা, ছোট চামিচ, বড় চামিচ, কাঁটা চামিচ, তারপর চাকু সব কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
জি, এটা চব্বিশ পিস থাকবে।
হ্যাঁ, মানে কালার হয় আর কি, যখন যেটা থাকবে দিয়ে দিবেন।
জি, ওইটাই দিয়ে দেবো।
আহ ভাই এরপরে কি থাকবে আর?
তারপর হচ্ছে এই যে দেখেন রাজার বাড়ির হাঁস, রাজার বাড়ির হাঁস দেখেন কতটা কিউট, এটা একটা সেভেন পিস সেট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, রাজার বাড়ির হাঁস। আচ্ছা, সেভেন পিসের সেট, আর চামিচ সহ সেভেন পিস।
জি, মানে কি চামচটা দেখেন কতটা লাক্সারিয়াস,
আচ্ছা, চামিচটার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দর্শক দেখুন।
অনেক প্রিমিয়াম।
আচ্ছা ভাই, এখন প্রাইসটা দর্শকদের একটু বলে দিবেন।
ভাই প্রাইসটা হচ্ছে একদম হাতের নাগালে থাকবে।
হুম।
তারপর হচ্ছে এই যে দেখেন জগটা, এরকম একটা জগ থাকবে, হ্যাঁ এরকম একটা জগ থাকবে, হ্যাঁ একটা ফ্রিও থাকবে।
ও, এই জগ জগ জগটাও থাকবে, আবার একটা ফ্রিও থাকবে। আচ্ছা, ফ্রিও থাকবে।
আমরা সবাই কিন্তু জগ কিন্তু এক পিস দেবো, আবার অনেকে জগ দেয়ই নাই, কিন্তু আজকে থাইল্যান্ডে জগ দিব, ভাই জগটা দেখলেই মনটা ভরে যাবে।
হুম
দেখেন এগুলো কিন্তু ফ্রি থাকবে।
দর্শক দেখুন, এই অনেক সুন্দর। এই উপরে কিন্তু আপনার মেবি আচ্ছা ফাইবারের।
এটা ফাইবার, এটা আনব্রেকেবল ফাইবার, সম্পূর্ণ আনব্রেকেবল ফাইবার।
আচ্ছা আচ্ছা হুম
মানে একটা জগের দাম আছে পঁচিশশো টাকা, নর্মাল আমাদের কেনা পড়ে আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি।
আচ্ছা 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 ভাই, এখন একটু বলে দিবেন প্রাইসটা কত, এরপর আমরা উপরে যেটা আছে এটা নিয়ে একটু কথা বলবো।
জি, এটার দাম থাকবে একদম সবার হাতের নাগালে, যে না কিনতে পারে সেও কিনবে।
কত রাখতেছেন? আচ্ছা আচ্ছা
আজকে হচ্ছে কম দামি ডিনার সেটের দামে হচ্ছে বেশি দামি ডিনার সেট দিয়ে দিয়ে দিব।
আচ্ছা ভাই, প্রাইসটা বলেন।
প্রাইসটা থাকবে মাত্র সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর হোম ডেলিভারি কি ফ্রি? ভাই এগুলা ডেলিভারি দিতে গেলে তো প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা চলে যাবে।
মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো টাকা লাগে, কিন্তু এটা আপনার সম্পূর্ণ আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু দর্শক সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আর আপনারা মাল হাতে পেয়ে কিন্তু টাকা দিতে পারবেন। এটা কিন্তু প্রতীক ব্র্যান্ডের একটা নতুন মডেলের, সম্পূর্ণ আপডেট মডেলের, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখুন।
এক টাকাও দেওয়া লাগবে না।
তো আপনারা যেটা করবেন, স্ক্রিনশট দিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা আরো সুন্দর সুন্দর কালার কিন্তু আছে, আপনারা তাদের সাথে নক দিলে তারা কিন্তু দেখিয়ে দিবে। আর উপরে কিন্তু আরো একটা, উপরে কিন্তু একটা কালার আছে দর্শক, আমরা দেখিয়ে দিব, ডিজাইন আছে আর কি।
এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার।
এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের। এই দেখুন, এটাও কিন্তু এই যে উপর দিয়ে সোনালি শেড দেওয়া আছে, আর মাঝখানে পুরো কাজ, মানে বডিতে সম্পূর্ণ কাজ। এই যে যা আছে উপরে যে ডিজাইনটাও কিন্তু সেম পাবেন আপনারা। এই যে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা একটু দেখিয়ে দিবেন।
জি ভাই, এই যে এই যে কাপ পিসটা দিয়ে দেখেন,
হ্যাঁ দর্শক, এই দেখুন, মানে কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন সুন্দর ডিজাইন। তো এটা প্রাইস, এটার প্রাইস সেম ভাই, প্রাইসটা আবার বলেন।
মানে আইটেম সেমই থাকবে, সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা পড়বে একশো তিরিশ পিস।
হুম হুম কত পিস ভাই? কত পিস?
এবং হচ্ছে গিয়ে আপনার বারোটা স্ট্যান্ড থাকবে গিফট, একটা টিস্যু বক্স থাকবে গিফট, এরকম একটা জগস থাকবে গিফট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গিফট থাকবে, প্রায় তিনটা আইটেমই গিফট পাবেন।
জি জি,
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আপনারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই যারা আপনার প্রতিষ্ঠানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আট নাম্বার গলি, দুশো তেরো নাম্বার দোকান।
তো দর্শক এটা হচ্ছে নিউ মার্কেট ঢাকা। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়া। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
এক টাকা লাগবে না।
ধন্যবাদ।